শ্রীলঙ্কা বাংলাদেশ ম্যাচ মানেই বাড়তি উত্তেজনা। বিশ্বকাপের প্রথম ম্যাচে কঠিন একাদশ নিয়ে শ্রীলঙ্কাকে হারাতে মাঠে নামতে যাচ্ছে টাইগাররা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বাংলাদেশ এবং শ্রীলঙ্কা দুই দলের লড়াই মানে দর্শকদের জন্য বাড়তি উত্তেজনা। মাঠের খেলোয়াড়দের মধ্যেও দেখা যায় সেই উত্তেজনার চাপ। সবশেষ ওয়ানডে বিশ্বকাপে অ্যাঞ্জেলো ম্যাথিউসের টাইম আউটের পর লড়াইয়ে বেড়েছে বাড়তি মাত্রা। টি টোয়েন্টি এমন একটা ফরম্যাট যেখানে যে কোনো দল যে কাউকে হারিয়ে দিতে পারে। বিশ ওভারের ফরম্যাটে এখন পর্যন্ত ষোলো বার মুখোমুখি হয়েছে বাংলাদেশ শ্রীলঙ্কা। সেখানে অবশ্য লঙ্কানদের জয়ের পাল্লাই ভারী। তারা ম্যাচ জিতেছে এগারোটি, অন্যদিকে টাইগাররা জিতেছে মাত্র পাঁচটিতে। তবে এদিকে বিশ্বকাপের শুরুটা অবশ্য শ্রীলঙ্কার ভালো হয়নি। সাউথ আফ্রিকার বিপক্ষে মাত্র সাতাত্তর রানেই গুটিয়ে যায় তারা। নিজেদের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশকে হারিয়ে নিশ্চিত করে ঘুরে দাঁড়াতে চাইবে হাসারাঙ্গার দল। তবে কাজটা যে তাদের জন্য মোটেও সহজ হবে না। নিজেদের প্রথম ম্যাচ খেলতে নামার আগে খুব একটা ভালো অবস্থানে নেই বাংলাদেশও। যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারের পর প্রস্তুতি ম্যাচেও টাইগাররা হেরেছে ভারতের কাছে। বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানরা নিয়মিত রান করতে পারছেন না, যা ভোগাচ্ছে পুরো বাংলাদেশ দলকেই। তবে আগামীকাল সর্বোচ্চ শক্তিশালী দলটা নিয়ে মাঠে নামতে যাচ্ছে টাইগাররা। তো চলুন দেখে আসি কে কে থাকছে আগামীকালকের একাদশে। তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন, তানজিদ হাসান সাকিব, হাসান মাহমুদ এবং মোস্তাফিজুর রহমান।